একটা সহজ প্রশ্নের উত্তর দিন তো, আমরা বিগত কয়েক মাসে নিজেদেরকে কি নিরাপদ মনে করছি? বাজারে দ্রব্যমূল্য কি আমাদের হাতের নাগালে রয়েছে? সঠিক উত্তর যদি না হয়, তাহলে আমেরিকা ভিত্তিক আইআরআই এর রিপোর্ট আপনাকে চমকে দেবে। আইআরআই বলছে বাংলাদেশের ঊনসত্তর পার্সেন্ট জনগণ একদম মহা খুশিতে রয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে এবং বাংলাদেশ সঠিক পথেই চলছে। এখন প্রশ্ন হচ্ছে, আইআরআই সঠিক বলছে না বাংলাদেশের প্রথম সারির পত্রিকাগুলো সঠিক বলছে? তারা বলছে বাংলাদেশে প্রায় সাতাশ লক্ষের অধিক বেকারত্ব বেড়েছে। তারা বলছে বাংলাদেশ দারিদ্র্যসীমায় এখন এসে দাঁড়িয়েছে প্রায় আটাশ শতাংশে। এটা কি সঠিক পথের লক্ষণ, নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে পিছিয়ে ফেলা হচ্ছে? আজকের ভিডিওতে আমরা ইমোশন দিয়ে কথা বলবো না, এডিবি এবং বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী আমরা কথা বলবো। প্রমাণ করব আইআরআই এর রিপোর্ট আসলে শুভঙ্করের ফাঁকি। ভিডিও শেষে জানব কেন বাংলাদেশের অর্থনীতিকে যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেনের সাথে তুলনা করা হচ্ছে। এই তথ্যগুলো জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। শুরুতে আসি মানুষের পেটের কথায়। আইআরআই ওয়াশিংটন ভিত্তিক যে রিপোর্ট দিয়ে বলেছে যে মানুষ সঠিক পথেই আছে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা কি? বিশিষ্ট সাংবাদিক শওকত হোসেন তার প্রথম আলোর রিপোর্টে একটি বেসরকারি জরিপের বরাতে উল্লেখ করেছেন, দেশে বর্তমানে দরিদ্রের হার আটাশ শতাংশ, অর্থাৎ দেশের এক বিশাল অংশ এখন ঠিকমতো দুবেলা খেতে পারছে না। শুধু তাই নয়, বাংলাদেশ প্রতিদিন ও কালের কণ্ঠ এর রিপোর্ট অনুযায়ী বর্তমান দেশে বেকারের সংখ্যা সাতাশ লক্ষের বেশি। চিন্তা করতে পারেন, সাতাশ লক্ষ তরুণ তরুণী সার্টিফিকেট ফাইল বগলে নিয়ে রাস্তায় ঘুরছে, কিন্তু কোনো চাকরি নেই। বিনিয়োগে এমন ভয়াবহ মন্দা অবস্থা বাংলাদেশ এর আগে কখনো দেখেনি। নতুন কোনো কলকারখানা হচ্ছে না, বরং চালু থাকা ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে আইআরআই কাকে প্রশ্ন করছে? ওই সাতাশ লক্ষ বেকারকে, নাকি আটাশ শতাংশ দারিদ্র্যসীমার নিচে যাওয়া সেই জনগণকে? এবার আসি নিরাপত্তার কথায়। দেশ নাকি শান্তিতে চলছে, কিন্তু সম্প্রতি আমরা পত্রপত্রিকা দেখলে কি দেখি? চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলায় নারীদের দিনের আলোতে ধর্ষণ করা হচ্ছে। আমাদের সামাজিক অবক্ষয় এমন পর্যায়ে নেমে গিয়েছে যে আমরা প্রতিবন্ধী তরুণীকেও ধর্ষণ করছি। শুধু তাই নয়, বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকের দ্বারা ছাত্রছাত্রীদের বলাৎকার বা ধর্ষণের খবর এখন নিয়মিত শিরোনাম।
যারা মানুষ গড়ার কারিগর হওয়ার কথা, তাদের কাছে আমাদের সন্তানরা নিরাপদ নয়। আর রাজনীতির মাঠ, সেখানে চলছে বিএনপি এবং জামাতের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও গোলাগুলি। ক্ষমতার ভাগাভাগি বাটোয়ারা নিয়ে প্রকাশ্যে একে অপরকে খুন করছে। এই অরাজকতা কি আমরা গত দশ বছরে দেখেছি? মানুষের জীবনের কি কোনোই মূল্য নেই? আমাদের বাংলাদেশের অর্থনীতির হার্ট হলো গার্মেন্টস সেক্টর। সেই গার্মেন্টস সেক্টরের অরাজকতা আমরা নিজে চোখে দেখছি। পত্রিকা খুললেই গার্মেন্টস নিয়ে শিরোনাম হচ্ছে। আশুলিয়া, সাভার, গাজীপুর দিনের পর দিন সব গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে। গার্মেন্টসের অর্ডার চলে যাচ্ছে বিভিন্ন দেশে। গার্মেন্টস মালিকরা চাঁদাবাজির ভয়ে ব্যবসা থেকে সরে যাচ্ছে, আর শ্রমিকরা রাস্তায় আন্দোলন করছে। এই যে হাজার হাজার কোটি টাকা ব্যবসা থেকে বাংলাদেশ যে লসের সম্মুখীন হচ্ছে, এই দায় কার? বাংলাদেশ যদি এই সঠিক পথেই থাকবে, তাহলে বাংলাদেশের অর্থনীতির হার্ট কিভাবে এই অরাজকতার মধ্যে চলছে? আইআরআই এর রিপোর্টে এই অরাজকতার আগুনের আঁচ কি লেগেছে? আমার মনে হয় না। এবার আসি বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি ব্যাংক সেক্টরে। এশিয়া উন্নয়ন ব্যাংক গত সেপ্টেম্বরে বাংলাদেশকে নিয়ে একটি ভীতিকর তথ্য দিয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, বাংলাদেশ এখন ঋণ খেলাপির শীর্ষ দেশ। দু হাজার তেইশ সালে যেখানে ঋণ খেলাপি ছিল নয় শতাংশ, বর্তমান পরিস্থিতিতে তা বেড়ে দাঁড়িয়েছে আঠাশ শতাংশেরও বেশি। মাত্র এক দেড় বছরের ব্যবধানে যে এই যে বিশাল ধস, এটি কি প্রমাণ করে বাংলাদেশ সঠিক পথে চলছে? বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী বিশ্বের এর চেয়ে বেশি ঋণ খেলাপি আছে হাতে গোনা কয়েকটি ব্যর্থ বা যুদ্ধ বিধ্বস্ত দেশে, যেমন ইকুইটোরিয়াল গিনি পঞ্চান্ন পয়েন্ট একচল্লিশ শতাংশ, সান ম্যারিনো তিপ্পান্ন পয়েন্ট চোদ্দ শতাংশ, যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন সাঁইত্রিশ পয়েন্ট চার শতাংশ এবং চাঁদ একত্রিশ পয়েন্ট পাঁচ শতাংশ। ভাবা যায়, ইউক্রেন এবং চাঁদের মতন দেশের কাতারে আমরা চলে যাচ্ছি। আইআরআই কি এগুলো দেখেনি, না তারা জেনে শুনে এগুলো এড়িয়ে গিয়েছে? এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সূচকে এত নেগেটিভ তথ্য থাকার পরও আইআরআই কেন পজিটিভ নিউজ দিচ্ছে? দেখুন, আইআরআই আমেরিকার ওয়াশিংটন ভিত্তিক প্রতিষ্ঠান। যখন একটি দেশের অর্থনীতি ধসে পড়ে, মানুষ খুন হচ্ছে, বেকারের সংখ্যা বাড়ছে, তখন বিদেশ থেকে আনা এমন একটি রিপোর্ট মূলত বর্তমান অন্তর্বর্তী সরকারকে আন্তর্জাতিকভাবে বৈধতা দেওয়ার একটি কৌশল মাত্র। আমরা কি বিদেশি সংস্থার সার্টিফিকেট দিয়ে নিজেদের পেট ভরাবো, নাকি নিজের দেশের বাজার পরিস্থিতি আর চাকরির বাজার দিয়ে বিচার করব? এবার আসি রাজনীতির সবচাইতে ভয়ঙ্কর এবং গোপন তথ্যটিতে। আইআরআই এর রিপোর্টে যে তথ্য উঠে এসেছে রাজনৈতিক সমর্থনের, সেটি দেশের জন্য অশনি সংকেত কিনা তা আপনারাই বিচার করবেন। জরিপে দেখা যাচ্ছে পছন্দের তালিকায় সবার শীর্ষে আছে জামাত ইসলামী, তাদের পছন্দ করছে তিপ্পান্ন শতাংশ মানুষ। অন্যদিকে বিএনপি আছে দ্বিতীয় অবস্থানে। এখন প্রশ্ন হলো, পশ্চিমা বিশ্ব এবং অন্তর্বর্তী সরকার কি বাংলাদেশকে জামাতের হাতে তুলে দিতে চাচ্ছে? আওয়ামী লীগ বিএনপিকে ওভারটেক করে জামাত কি শীর্ষে? আপনারা কি আগামীতে এরকম দেশ চান যেখানে মৌলবাদীরা মাথাচাড়া দিবে? তবে মুদ্রার উল্টোপিঠও রয়েছে। যে দলটিকে নিষিদ্ধ করা হয়েছে, যাদের নেতাকর্মীদের জেলে ভরা হচ্ছে, সেই আওয়ামী লীগ এখনও পঁচিশ শতাংশ মানুষের পছন্দের তালিকায় আছে। আন্তর্জাতিক বিশ্লেষক ডেভিড বার্গম্যান তার রিপোর্টে স্পষ্টভাবে বলেছেন, এত দমনপীড়নের পরও আওয়ামী লীগের জনসমর্থন কমেনি, বরং তাদের উপর হওয়া অন্যায়ের কারণে জনসমর্থন আরও বাড়ছে। সবশেষে আপনাদের একটি চিন্তার খোরাক দিতে চাই। সম্প্রতি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর উপর একটি রায় হয়েছে বাংলাদেশে। আপনারা এই রায় সম্পর্কে কি মনে করছেন? যদি এই রায় সম্পর্কে জানতে চান কমেন্টে জানাবেন। আমি আপনাদের কাছে তথ্য সহকারে যুক্তি সহকারে তুলে ধরব। কেন তাকে টার্গেট করা হলো, এখানে জিওপলিটিক্সের অন্তর্ভুক্তি কোনো ষড়যন্ত্র আছে কিনা? সিদ্ধান্ত আপনাদের। আইআরআই এর রিপোর্ট বলছে বাংলাদেশ সঠিক পথে চলছে, অন্যদিকে এডিবি বিশ্বব্যাংক বলছে বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের পথে। ডেভিড বার্গম্যান বলছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। আপনারা কি জামায়াতের হাতে দেশকে তুলে দিতে চান না উন্নয়নের পথে ফিরে আসতে চান? সিদ্ধান্ত আপনাদের। সত্যের পথেই থাকুন, সত্যকে জানুন। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।